প্রশ্ন, birangana কাব্যটি কবি কাকে উৎসর্গ করেছিলেন? কাব্য সৃষ্টি এবং উৎসর্গের মূলে উৎসর্গের মূলে কোনো কারণ আছে কি? Jodi thake ta songkhepe alochona koro। উত্তর, birangana কাব্যটি কবি শ্রী মধুসূদন দত্ত তৎকালীন নারী মুক্তি আন্দোলনের অন্যতম পথিকৃৎ পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের উদ্দেশ্যে উৎসর্গ করেছিলেন। কাব্যজগতে নতুন নতুন রসের উৎপাদক শ্রী মধুসূদন ভিন্নতায় বিশ্বাসী। তিনি প্রথম বাংলা কাব্য জগতে যেমন অমিত্রাক্ষর ছন্দের ব্যবহার শুরু করেছিলেন, ঠিক তেমনিভাবে পত্রকাব্য হিসাবে birangana কাব্য সৃষ্টি করেছেন, যার অন্যতম কারণ হল নতুনত্বের স্বাদ। birangana বাংলা কাব্য জগতে নতুন অধ্যায়ের সূচনা করেন। আবার অনেকে মনে করেন পাশ্চাত্য প্রভাবে প্রভাবিত হয়ে মধুসূদন দত্ত birangana কাব্য রচনা করেছেন। ইতালিয়ান কবি ওভিড এর হিরোইডস এর প্রভাব ও অন্যান্য কাব্যের প্রভাব বীরাঙ্গনায় পরিলক্ষিত হয়। আর উৎসর্গের ব্যাপারে তার সমকালীন নারীদের তথা নায়িকাদের সহমর্মী বিদ্যাসাগর ছাড়া আর কে আছে? আর তাই উৎসর্গ পত্রটিও একেবারে সঠিক। birangana কাব্যে মধুসূদন নারীর আত্মসচেতনতাবোধ, ব্যক্তিবোধ ও নারীতত্ত্ব চেতনাকে সম্মান জানিয়েছেন। তার কাব্যের নায়িকারা ব্যক্তিগত ইচ্ছা অনিচ্ছা ছাড়া অন্য কোনো কিছুর মূল্য স্বীকার করেননি। উনিশ শতকে নবজাগরণের আলোকে উদ্দীপিত মধুসূদনের birangana কাব্য নায়িকাকুল। বিদ্যাসাগর নারী মুক্তি আন্দোলনের পথিকৃৎ। স্ত্রী শিক্ষা বিস্তার, বিধবা বিবাহ প্রচলন ইত্যাদি ক্ষেত্রে তার ভূমিকা অসামান্য। তাই ব্যক্তিগত ঋণ নয়, একটি আদর্শবোধের তাগিদ থেকেই মধুসূদন birangana কাব্যটি বিদ্যাসাগরের করকমলে উৎসর্গ করেছিলেন।